কনিচিওয়া মিনাসান। আজকে আমরা JLPT N five লেভেলের প্রথম পার্ট, এখানে তো পরীক্ষা হয় তিনটি পার্টে। প্রথম হয় কাঞ্জি এবং ভোকাবুলারি পার্ট, তৃতীয় পার্ট হয় গ্রামার এবং রিডিং, তৃতীয় পার্ট হয় লিসেনিং। কারণ আপনার এই প্রথম পার্ট এখানে টোটাল সময় থাকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটে থার্টি ফাইভের মতো কোশ্চেন থাকে, এগুলো সলভ করা লাগে। দেখেন এই পঁচিশ মিনিট, প্রতিটা মিনিটের মূল্য আছে এখানে। এখন আপনার এই যেগুলো পরে সময় নষ্ট করার কোনো দরকার নাই। এখানে দেখেন ইনস্ট্রাকশন কী দেওয়া আছে, এই যে দেখেন, এই যে কোশ্চেনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি ইনস্ট্রাকশন হবে। এই যেখানে কাঞ্জি আছে তার মানে এটা হিরাগানা কি হবে, এটা আমাদের খুঁজে বের করা লাগবে। কারণ আপনি আগে থেকে যদি ধারণা থাকে কোশ্চেন সম্পর্কে, এগুলো পরে তো সময় নষ্ট করার কোনো মানে নাই। কারণ আপনার সময় আছে পঁচিশ মিনিট, মানে আপনার যদি একটা মোটামুটি ভালো স্কোরের প্রত্যাশা থাকে, যেমন একশো বিশ বা একশো দশ প্লাস, তাহলে এগুলো সলভ করার গুরুত্ব বলে বোঝানো যাবে না। কারণ আপনি হয়তো বইয়ে পারতেছেন, যখন সিরিয়ালভাবে চেক করতেছেন বুঝতে পারতেছেন, ধরতে পারতেছেন, কিন্তু যখন এলোমেলোভাবে আসবে তখন মানে অধিকাংশ ক্ষেত্রে যখন প্রথমবার হয় আপনি দেখবেন যে গুলিয়ে ফেলতেছেন। আবার কাছাকাছি অপশন দেখলে তো আরও গুলিয়ে ফেলবেন। যেমন এই প্রথমটাই দেখেন, দেওয়া আছে কতগুলো অপশন। এখন আপনি যদি প্রথমবারে এটা যদি মানে ধরতে না পারেন তাহলে এইখানে আপনি কনফিউজ হয়ে যাবেন, মানে টার্গেটের মতো না, টার্গেট দেখার সাথে সাথে গুলি করা লাগবে। যদি আপনি এটা না পারেন তাহলে এটা ম্যাক্সিমাম চান্স থাকে যে এটা ভুল হবে। কেন অপশনগুলো আপনাকে কনফিউজ করার জন্য কাছাকাছি দিবে। আপনি যখন কনফিউজ হয়ে যাবেন টোটালি, তখন তো আর এটা থেকে মানে সঠিক উত্তরটা বের করে নিয়ে আসাটা কঠিন হয়ে যাবে। কেন অপশনগুলো দেখেন কাছাকাছি, তৌকা তৌকা, দেখতেছেন অপশনগুলো কাছাকাছিতে আছে। এই কারণে আপনি দেখাবো যে কিভাবে পড়বেন আজকে এবং কিভাবে সলভ করবেন। আচ্ছা আমরা শুরু করি। এখানে আগেই বললাম যে টোটাল মিনিট হচ্ছে পঁচিশ এবং প্রতিটা মিনিট আপনাকে এখানে ভালোভাবে ইউটিলাইজ করা লাগবে এবং সর্বোচ্চ চেষ্টা করবেন যে কারেকশন করে আসতে। আপনি যদি কনফিউজ হয়ে যান তাহলে তো এটা বলা যায় না যে হবে কি হবে না। এজন্য পরীক্ষার আগে যত পারেন এগুলো সলভ করেন। যেমন এই যে প্রথম মন্দায় দেখেন ইনস্ট্রাকশন কি দিয়ে আছে, আমরা প্র্যাকটিসের সময় দেখবো কয়েকবার, কিন্তু পরীক্ষার হলে এটা নিয়ে আমরা সময় নষ্ট করবো না। যেমন এখানে বলা আছে মন্দাই একে, এই যে শূন্য মানে নিচে টান দিয়ে আছে শব্দটা, এটার হিরাগানা কি হবে, এই চারটা অপশন থেকে আমাদের খুঁজে বের করা লাগবে। আচ্ছা আমরা শুরু করি। প্রথমটা আছে তানজোবিওয়া নিগাচ্ছু এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে দশ, এটা হচ্ছে দিনের কাঞ্জি। তাহলে এই দুইটা মিলে কি পরে যখন দশ তারিখ হয় দেশ, হ্যাঁ এটা পরে দশ তারিখ, এক তারিখ দুই তারিখ এইভাবে দশ তারিখ হয় তৌকা, তৌকা তানজিমা মানে জন্মদিন ফেব্রুয়ারির দশ তারিখ। এখানে এই যে অপশন দেখেন কাছাকাছি আছে, কারণ আপনার প্রথমে এটার মানে কি বাংলাতে কি হতে পারে এরকম একটা আইডিয়া করা লাগবে এবং ওইটাকে জাপানিতে কি বলে, বুঝতে পারতেছেন? কেন কাঞ্জিতে যেটা মনে রাখার কৌশল আছে, হ্যাঁ আপনি যদি ওইভাবে মনে রাখতে পারেন তবে ভালো। তো ওইভাবে মনে রাখলেও আপনি আগে চিন্তা করবেন যে বাংলায় কি হতে পারে, দেন ওইটা জাপানিজ মানে কি উচ্চারণ করে, এটা উচ্চারণ করে তৌকা। এখন দেখেন অপশন আছে কাছাকাছি, আপনি প্রথমবারেই এটা কারেক্ট করা লাগবে, মানে এইটা বাছাই করা লাগবে। এখন যদি এটা না পারেন তাহলে আপনি কনফিউজ হয়ে যাবেন। এই যেমন এই দুইটা দেখেন একদম কাছাকাছি, এটা আছে উ, এটা আছে ও, তৌকা তৌকা। এখন আপনি যদি এটা আগে থেকে পরিচিত না থাকেন তাহলে কনফিউজ হয়ে যাবেন, হওয়ার সম্ভাবনা বেশি। তাই যত বেশি এগুলো সলভ করবেন তত আপনার জন্য ভালো। আচ্ছা, আমরা পরেরটা দেখি। ইউ বিন কিউ কোনো, you bin Q কো মানে ডাক অফিস, কিউ কোনো ডাক অফিস এর নয়ের কারণে এর অর্থ আসতেছে। এটা যেমন গ্রামার অংশে দেওয়া থাকতে পারে, যেমন এই যেটা কি বলে মানে এই কাঞ্জিটা দেওয়া আছে এখানে, এই যে এইখানে গ্যাপটা দেওয়া আছে, you bin Q co gap, এই যে এখানে যে শব্দটা হবে এটা দেওয়া আছে তো শোকান গাড়ি মাছ, গাড়ি মাছ এটা বসে এইভাবে। তাহলে এটা কি সে কাঞ্জি, এটা হচ্ছে ডানের কাঞ্জি। যেমন এই যে এই যে এই ডানে ডান দিকে বক্সটা আছে, তাহলে এটা হচ্ছে ডানকে জাপানিতে কি বলে, ডানে বামে, ডানে বলে মিগি, বামকে বলে হিদারি। তাহলে সঠিক উত্তর হবে মিগি। এরপর মায়ে মানে হচ্ছে সামনে ও শিরো পিছনে। এখন এটার যেহেতু এখন আপনার অপশনে এমনও থাকতে পারে যে মায়ে, মায়ের কাঞ্জিটা দেওয়া আছে বা ওশিরো কাঞ্জি দেওয়া আছে, মানে এই যে অপশনগুলো আছে এগুলো আপনি ক্লিয়ার করে নেবেন বারবার দেখে দেখে, বুঝতেছেন? কারণ এই যে এখানে ধরেন আপনার অনুশীলনে করছেন মিগি দিয়ে, কিন্তু উত্তরে এসে গেছে মায়ে দিয়ে, মানে আপনি যদি মায়ের কাঞ্জি এটা ভালোভাবে ক্লিয়ার না থাকে তাহলে এখানেও কনফিউজ হয়ে যাবেন। ওশিও কাঞ্জি ক্লিয়ার না থাকলে কনফিউজ হয়ে যাবেন। না আপনার কাঞ্জি দেখার সাথে সাথে চেনা লাগবে যে এটা ঠিক আছে, এই কাঞ্জি এটাকে জাপানিতে এটা বলে, যেমন এটা হচ্ছে ডানের কাঞ্জি, ডানকে জাপানিতে মিগি বলে। তাহলে সঠিক উত্তর দুই নাম্বার। আবার হিদারিকে দেখেন এই যে এইভাবে লিখে, এখন যদি আপনি দেখেন এইভাবে থাকতো তাহলে কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যেত বিষয়গুলো, মানে সূক্ষ্ম যে পার্থক্যগুলো আছে এগুলো আপনার খুব ভালোভাবে ক্লিয়ার থাকা লাগবে। এটা হবে ইসি। এরপরে দেখেন আছে মো ইচিদো হানাশিতে কুদাসাই, আরেকবার মো ইচিদো হানাশিতে কুদাসাই, আরেকবার কথা বলো। এটা অর্থ হচ্ছে যে আরেকবার বলুন, বলো, এরকম। মো ইচিদো হানাশিতে কুদাসাই, আরেকবার বলুন। এই যে আপনার প্রথম দেখাতেই এটা কি পরে হানাশিতে মানে কথা বলুন, হানাশিতে, এটা আপনার প্রথমবারেই বোঝা লাগবে। আপনি যদি ভাবতে যান বা অপশন দেখে যে অপশনে কি আছে দেখে আসি, তাহলে কনফিউজ হয়ে যাবেন। যেমন এই যদি আছে হানাশিতে এক নাম্বার, উত্তর হবে এক নাম্বার। দাসিতে এটার কাঞ্জি আছে, কাশিতে কাশি মাছ মানে হচ্ছে দাঁড় দেওয়া, ও শীতে এটা ও শিয়েতে হবে। আচ্ছা এই যে এরকম আপনাকে কনফিউজ করার জন্য অপশনগুলো দিয়েছে। দেখেন এই যে প্রথমটা সব জায়গায় হাইড করে শীতে শীতে দিয়েছে, মানে এরকম হতে পারে যে আপনার যে যে কোনো একটা কাঞ্জি যেটা আপনার কনফিউজিং লাগতেছে, তখন তো আপনি যে গুলিয়ে ফেলবেন, সবগুলোতেই দেখেন শীতে শীতে আছে। এখন হানা শীতে হবে, দাসিতে হবে, কাশিতে হবে, ও শীতে হবে, তখন কনফিউজ হয়ে যাবেন। এই কারণে যখন পড়বেন এটা বাংলাতে মিনিং কি এবং এটাকে কি বলে এটা সবসময় ক্লিয়ার থাকার চেষ্টা করবেন। এরপরে আছে সুকু এ নো, সুকু এ নো, সুকুয়ে মানে হচ্ছে ডেস্ক টেবিল, নো সুকু এর মানে ডেস্ক এর, টেবিল এর, নো এর কারণে এর অর্থ আসতেছে। এটা হচ্ছে দেখেন বক্সের ভিতরে টান আছে, তাহলে হচ্ছে মাঝে, মাঝে মানে হচ্ছে নাকা, নাকানি হুনগা আরিমাস, কি আছে টেবিলের মাঝে হুন বই আছে, সুকুয়েনো নাকানি হুনগা আরিমাস। তাহলে দেখি আমাদের নাকা কত নম্বর অপশন আছে। সীতা, এই দেখেন ওয়ে সীতা, সীতা হচ্ছে এই যে নিচে টান, ওয়ে উপরে আছে, এটা হচ্ছে সমতল, এর উপরে আছে, এটা হচ্ছে সমতল, এটার নিচে আছে, এটা হচ্ছে টার্গেট বস্তু, এটা হচ্ছে টার্গেট বস্তু। সোতো মানে হচ্ছে বাইরে, নাকা ভিতরে মাঝে এরকম বোঝায়। তাহলে ডেস্কের মাঝে বই আছে। এখন এই কাঞ্জিটা দেখার সাথে সাথে আপনার মানে প্রথম দেখাতেই আশা লাগবে যে এটা হচ্ছে মাঝে বা ভিতরে। এটার কাঞ্জি জাপানিতে কি লিখে, এইভাবে লিখে, এবং এটা হচ্ছে নাকা চু চু এরকম। তারপর আছে অতাশিনো কাসাওয়া, হ্যাঁ এটা কি লিখে, এটা আপনাদের প্রথম দেখাই বোঝা লাগবে। যেমন হোসোয়ের কাঞ্জি আছে, দেখেন সবগুলো শেষে ই আছে, আপনার কনফিউজ করার জন্য অপশনগুলো দিয়েছি আপনার কনফিউজ করার জন্য। এই কারণে প্রথমবারেই আপনাকে এটা ধরে ফেলতে লাগবে, ধরে ফেলতে হবে। যেমন এটা হবে নাগাই, অতাশিনো কাঁচা নাগাই মানে লম্বা, নাগাই অর্থ হচ্ছে লম্বা, এবং এটার কাঞ্জি হচ্ছে এটা। তার সঠিক উত্তর হবে চার নাম্বার। এন্ড ফুতো এর কাঞ্জি আছে, মিজিকা এর কাঞ্জি আছে, হোসো এর কাঞ্জি আছে। এগুলো সম্পর্কে আপনার মোটামুটি ক্লিয়ার একটা ধারণা থাকা লাগবে। এখন পরীক্ষার হলে ধরেন এখন যেহেতু প্র্যাকটিস করতেছেন সুতরাং সময় নিয়ে এগুলো একটু যাচাই করে নিন। কিন্তু পরীক্ষার হলে যখন আপনার থাকবে তখন তো যাচাইয়ের সুযোগ নাই, এবং যেটা আপনি পারেন না সেটা স্কিপ করবেন, দরকার নেই। যে আপনি পরীক্ষার হলে ফুতো এটা কাঞ্জি পারেন না, দরকার নাই, মানে যেটা উত্তর ওইটা দাগিয়ে পরেরটায় চলে আসবেন সরাসরি। তারপরে আছে কোনো হানকাচি, হানকাচি, হানকাচি হচ্ছে হ্যান্ড রুমাল। জাপানিরাও আমাদের মতো হ্যান্ড রুমাল রাখে সবসময়, দেখবেন যে ছোট একটা রুমাল রাখে, এটা বলে হানকাচি। কোনো এই হানকাচি ওয়া, এটা কি আছে আট, আটের কাঞ্জি এটা, তারপরে হচ্ছে একশোর কাঞ্জি এটা, হিয়াকুর কাঞ্জি, তারপর ইয়ান মানে ইয়ানের কাঞ্জি। তাহলে এটাকে কি বলে, এটাকে কি বলবে, হাচি পিয়াকু এন, হাচি বিয়াকু এন, হাফ বিয়াকু এন, হাফ বিয়াকু এন, কোনটা বলবে? এইখানে একটা বিষয় খেয়াল রাখেন, সবগুলো ইয়ান হিয়াকু এন উচ্চারণ করে তিনটা বাদে, একটা হচ্ছে সামবিয়াকো, সানবিয়াকো, রোপিয়াকো, হাপ্পিয়াকো, সামবিয়াকো, রোপিয়াকো, হাপ্পিয়াকো। এটা যেহেতু আটের আছে তাহলে এটা সঠিক হবে হাপ্পিয়াকোয়েন মানে আটশো ইয়েন। এই রুমালের, এই রুমালটা হচ্ছে আটশো ইয়েন, কোনো দিয়ে এটাকে নির্দিষ্ট করে দিছে হাপ্পিয়াকো ইয়েন দেশ। এরপরে আছে উচিনি, হ্যাঁ উচিনি ও কিনা, ও কিনা কি গা, এ দেখেন ইচি হুন আরিমাস, দুইটাকে একসাথে কি বলবে তাহলে? এটা হচ্ছে কাউন্টিং, কাউন্টিং তে আমরা এই টিটা খানাখানি বলে এরকম, এটাকে বলবে ইপ্পন আরিমাস, ইপ্পন, হ্যাঁ এটা আছে পন, এটা আছে বোন, ইপ্পন, ইচিপন, ইচিপন, না এর সঠিক উত্তর হবে ইপ্পন, ইপ্পন আরিমাস, বাড়িতে বড় গাছ একটা আছে এরকম বোঝাচ্ছে অর্থ। এটা হচ্ছে কাউন্টিং, যেমন একটি দুইটি, একখানা দুইখানা, আমরা যদি কাউন্ট করি সেম এইটা ইপ্পন আরিমাস। এরপর আছে কোনো, হ্যাঁ দেখেন এটা, এটা হচ্ছে বড় কাঞ্জি, এটা হচ্ছে স্কুলের কাঞ্জি।
আর শিখার কাঞ্জি দুইটা মিলে হবে বিশ্ববিদ্যালয়। তাহলে আমাদের পড়ার দরকার নাই। যেমন এইখানে যখন দুইটা কাঞ্জি বা একটা কাঞ্জি থাকবে, আপনার এই যেগুলো মানে না পড়লে হয় যে এইটা কি দেওয়া আছে এটা দেখে সরাসরি উত্তর দাগিয়ে দিলেন। যেমন এই দাইগাকু, এটা হবে দাইগাকু। এই দাইগাকু কত নম্বর আছে? দাইগাকু চার নম্বর আছে, তাহলে সঠিক উত্তর হবে চার নম্বর। আপনি যদি অপশন দেখে এসে এখানে যে ক্লিয়ার করতে চান যে এটা কি লিখেছে, এখানে যে অপশনগুলো আপনাকে কনফিউজ করার জন্য দাই কাকু, তাই কাকু, তাই গাকু, দাই গাকু, অপশন দেখে আসে যদি আপনি এখানে ক্লিয়ার করতে চান তাহলে কনফিউজ হয়ে যাবেন। সুতরাং খুঁজে বের করবেন যেটা সঠিক উত্তর। যেমন এটা মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হচ্ছে দাইগাকু, বড় বিদ্যালয় দাইগাকু, এটা হচ্ছে দাইগাকু লেখা আছে। সুতরাং এটা দাগিয়ে পরেরটায় চলে যাবেন। এরপর আছে কোনো তেরিবি ওয়া, কোনো তেরিবি ওয়া, এখানে দেখেন আপনাকে কনফিউজ করার জন্য সবগুলো শেষে শি আছে, তানসি, আতারাশি, উচ্চকশি, ইসোগাশি। ইসোগাশি তো তেরিবি তো ইসোগাশি হয় না। আর এইটা আপনার পুরো সেন্টেন্স না পড়লে হয় যে এটা দিয়ে আছে আতারাশি, এই যে আতারাশি, আতারাশি মানে এটা নতুন একাঞ্জি, এটা অর্থ হবে কোনো তেরেবি মানে এই টেলিভিশন নতুন, আতারাশি। এরপর আছে ইয়ামানো, ইয়ামানো মানে পাহাড়ের, এটা কিসে কাঞ্জি? এটা হচ্ছে পশ্চিমে কাঞ্জি। পশ্চিমকে কি বলে? নিশি, নিশি ওয়া কুমত্তে ইমাস। আচ্ছা, আমাদের টেন্স সেন্টেন্স না পড়েও এটা দেখেন, এটা হচ্ছে নিশি কাঞ্জি। নিশি কোথায় আছে? তিন নাম্বার, সঠিক উত্তর তিন। এখন আপনার এখানে ইয়ামানো মানে পূর্বে হিগাশি দিতে পারে, কিতা দিতে পারে, মিনামি দিতে পারে। এই কাঞ্জিগুলো যেহেতু আছে আপনার এন ফাইভ লেভেলে, এগুলো ক্লিয়ার করে নেবেন যখন প্র্যাকটিস করবেন। এরপরে আমরা আগে কি দেখলাম? কাঞ্জি থেকে হিরাগানা, এখন আমরা দেখব হিরাগানা থেকে কাঞ্জি। আচ্ছা দেখেন প্রথমটা কি দিয়েছে? নিউসু। নিউসু, এটাকে নিউসুকে কি লিখে? কাতাকানায় কি লিখে? নিউসু যেহেতু বিদেশি শব্দ, এটা কাতাকানায় কি লিখে আমাদের খুঁজে বের করা লাগবে। এরকম দুই একটা থাকে বইয়ে, কিন্তু খুব বেশি আপনার হিরাগানা টু কাতাকানা শব্দ নাই, এবং আপনি এগুলো ক্লিয়ার করে নিলেন আগেই আলাদা একটা নোটশিট বানিয়ে। কোনো সরি কোনিনো, কোনিনো দেশের নিউসু ও মীমাংসা দেখেছিলাম। তাহলে নিউসু এটা কাতাকানায় কি লিখে? দেখেন নি ছোট ইয়টা আছে, ইয়া ইউ ইয়ো ছোট ইয়োটা আছে। এখন দেখি কোথায় আছে নিও, হ্যাঁ, এই যে এক এবং তিনে নিউটা আছে, সু। দেখেন এই যে আপনার কনফিউজ করার জন্য এই যে নো এবং সু দুইটা অপশন দিয়েছে, নো এবং সু। এটা হচ্ছে নো, এটা হচ্ছে সু। তাহলে সঠিক উত্তর হবে নিউ সু। দেখতেছেন পার্থক্য কিন্তু খুব বেশি না, সূক্ষ্ম পার্থক্য। এইখানে জাস্ট একে এইভাবে দিয়েছে আর তিনে টানটা দিয়েছে এই জায়গা থেকে। আপনি যদি এখানে কনফিউজ হয়ে যান তাহলে তো পারবেন না। এই কারণে একদম একুরেট হয় প্রস্তুতি যখন নেবেন তখন একদম একুরেট হয়ে নিয়ে লাগবে যে ঠিক আছে নিউসু সু হচ্ছে এটা, এইবার লিখে নো লিখে এইভাবে। তারপর দেখেন কাই মাস্তা, কাই মাস্তা কেসা, কেসা মানে হচ্ছে সকালে, কেসা আজকে সকালে, হানা ফুল ও কাই মাস্তা ফুল কিনেছিলাম, কাই মাস্তা। কাই মাছের কাঞ্জি কোনটা আপনার চিন্তায় আনা লাগবে সরাসরি। কাই মাছ মানে কিভাবে লিখে, কাইটা কিভাবে লিখে, কাইয়ের কাটা কিভাবে লিখে, এটা আপনার সরাসরি আনা লাগবে। আপনি যে অপশন দেখে মিলাতে যান দেন অপশনগুলো আপনাকে কনফিউজ করার জন্য কাছাকাছি দিয়েছে। এই যে এখানে উপরের অংশটুকু একটু ভিন্ন, আর এইখানে আরও বেশি হিবিজিবি, এইখানেও সঠিক উত্তর হবে এক নম্বর। এখন সরাসরি আপনার এইখানে আসা লাগবে এক নম্বরে। বুঝতে পারতেছেন কি বলতেছি? মানে যে কাই মাছ মানে যে কেনা, কেনাটাকে জাপানিজ কাঞ্জিতে কি লিখে এটা আপনার সরাসরি আসা লাগবে। আপনার অপশন দেখে কারেকশন করাটা কঠিন। ঠিক আছে, ধরেন এটা আপনি পারেন কাই মাছ, এটা অপশন দেখে বুঝতে পারতেছেন। তো এমন দু একটা থাকবে যেগুলো আপনি কারেক্ট করতে পারতেছেন না। এই কারণে যখন প্রস্তুতি নেবেন তখন খুব ভালোভাবে নেবেন। আর পরীক্ষার হলে যদি এরকম মানে সিচুয়েশন তৈরি হয় যে আপনি কনফিউজ হয়ে গেলেন, পারলেন না, যেটা একুরেট হইতে পারতেছেন না কোনটা হবে, তখন যেটা আপনি সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দিতে পারেন বা সেভেন্টি পার্সেন্ট, ওইটা তাগিয়ে আসবেন। এখন তো যেহেতু নেগেটিভ মার্কিং নাই, কোনো প্রশ্নই না দাগিয়ে আসবেন না। আর দু একটা মিসিং এরকম হবেই যে আপনি পারেন কিন্তু পরীক্ষার হলে গুলিয়ে ফেলছেন যে এটা কি এইভাবে লিখে বা টানটা কি নিচে দেয় নাকি উপরে মাঝে কোথায় দেয়, এটা আপনার হঠাৎ করে মনে নেই। ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু আপনার টোটাল পরীক্ষা হচ্ছে এই পার্টে টোটাল হচ্ছে সিক্সটি মার্ক। ঠিক আছে, এখন আপনার যে কয়েকটা কোশ্চেন মানে দুই তিনটা কোশ্চেন যে মিস যায় তাহলে খুব একটা ঝামেলা হবে না।
মানে আপনি জানা সত্ত্বেও যে মানে কনফিউজ হয়ে আপনি তাকাইতে পারেন নাই, এটা নিয়ে টেনশন আর কিছু নাই, আমরা পরবর্তীতে ফোকাস করব, কারণ পরবর্তীতে আরো মার্ক পড়ে আছে। এখন আপনি যদি যেটা চলে গেছে ওইটা নিয়ে মাথা নষ্ট করেন, ওইটা তো ফেরত আসবে না, বরঞ্চ আরও যে সামনে, কারণ প্রতিটি পার্টে আপনার সময় নির্দিষ্ট করে দেওয়া আছে। আপনি যদি দু এক মিনিট নষ্ট হয় ওইটা আপনার লস। এই কারণে যা হয়েছে হয়েছে, যা আছে তার জন্য সর্বোচ্চ দিবেন। আর বিশেষ করে লিসেনিংয়ে তো আপনি যদি মনোযোগ একবার হারান তাহলে ওই মার্কটা আপনার কোশ্চেনটাই মিস করবেন। কারণ আপনি ঠিক আছে লিসেনিং প্রস্তুতি খুব ভালোভাবে নিয়েছেন, কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনোযোগ। কারণ আপনার ডানে বলছে নাকি বামে বলছে এটা ধরতে না পারলে তো আপনি কারেকশন করতে পারবেন না, আর ওইখানে চান্স হচ্ছে একবার। সুতরাং লিসেনিংয়ে কোনোভাবেই মনোযোগ ব্যাহত হতে দেওয়া যাবে না। যেমন এরপরটা দেখি, এখানে দেখেন আছে মিসে। মিসে মানে হচ্ছে সব দোকানে সব পূজা, ঠিক আছে। এটার কাঞ্জি কি লিখে এটা আপনার সরাসরি আসা লাগবে, কোশ্চেন দেখে অপশন দেখে কারেকশন একটু কঠিন। যেমন এখানেও দেখেন আপনাকে কনফিউজ করার জন্য সবগুলো দেখেন যে বুশো সেম, কারুকার্য অনেকটা সেম, কিন্তু আপনাকে এইগুলো দেখে কনফিউজ হওয়া যাবে না। আগেই পরিষ্কার একটা ধারণা থাকা লাগে যে মিসে কি লিখে, মিসে কি লিখে, মিসে হচ্ছে এই যেটা লিখে এক নাম্বার, আনো মিসে মানে ওই দোকান, হিরোই প্রশস্ত এরকম বোঝাচ্ছে, মানে জায়গা বহুল ভিতরে অনেক এরকম বোঝাচ্ছে। তারপর হচ্ছে কোনো নতোয়া ইয়াসুইদেস, মানে ইয়াসুইয়ের কাঞ্জি কোনটা, এটা আপনার সরাসরি আসা লাগবে। যেমন এই যে কাছাকাছি কাছাকাছি উপরের অংশটুকু, কিন্তু পরেরটুকু ভিতরে কারুকার্য ভিন্ন, মানে আপনার সরাসরি এটা দাগানো লাগবে যে ইয়াসুই মানে হচ্ছে দুই নাম্বার ইয়াসুই। এরপরে আছে কোকনি দেন ওকিমাস, দেনোয়া। দেখেন এই যে এই যে অপশনগুলো দেখেন কাছাকাছি, কিন্তু আপনাকে কনফিউজ করার জন্য। এটা হচ্ছে গো বাসার কাঞ্জি, হ্যাঁ জি দেন ওয়া, চার নম্বরটা হবে সঠিক। এগুলো যে দেনের জায়গায় বলতে আছে, এটা গো এর কাঞ্জি দেওয়া মানে বাসার কাঞ্জি, সুতরাং চার নম্বর হবে সঠিক উত্তর। মানে কখনই এখানে টেলিফোন রাখো। তারপর আছে দেপাতোদে আনিত আইমাস, দেখা করব, মানে দেপাতো ডিপার্টমেন্টাল স্টোরে আনিত বড় ভাইয়ের সাথে আইমাস দেখা করব। দেখেন অপশনগুলো কনফিউজ করার জন্য কাছাকাছি দিয়েছে। দেখেন এইটাতে এই টানটা শুধু দেয় নাই, না হলে এইখানে এই টানটা দেয় নাই, এই কারণে এটা হবে না। এটা সঠিক উত্তর হবে এবার দেখেন এখানে উপরে একটা টান মিস করেছে, আপনার কনফিউজ করার জন্য। দেখেন অপশনগুলো কাছাকাছি, আপনাকে এগুলো দেখে কনফিউজ হওয়া যাবে না, সঠিক উত্তর যেটা ওটা দাগানো লাগবে। ঠিক আছে যে আপনি এরকম কনফিউজ হয়ে কয়টা মিস করবেন, সমস্যা নাই, মার্ক আরও আছে, ওইগুলোতে আমাদের ফোকাস রাখা লাগবে। তারপর আছে পেন দিয়ে, পেন দিয়ে সাকুন ও কাকি মাছ, মানে কলম দিয়ে সাকুন লিখি। এটা হচ্ছে মি মাছের কাঞ্জি। এখানে কনফিউজ করার জন্য মি মাছের সাথে কি মাছ যুক্ত করে দিয়েছে, সবগুলোতে কি মাছ আছে। এটা হচ্ছে ইয়মি মাছের পড়ার কাঞ্জি, এটা হচ্ছে লিখার কাঞ্জি, এটা হচ্ছে সোনার কাঞ্জি। তাহলে লিখার কাঞ্জি হচ্ছে এটা কাকি মাছ। দেখছেন, মানে আপনাকে কনফিউজ করার জন্য কাকি মাছ, কি কি মাছ, ইউমি মাছ, মি মাছ সবগুলো কাঞ্জি নিয়ে এসেছে এবং কনফিউজ করার জন্য এলোমেলো করে দিয়েছে, সবগুলোর সাথে কি মাছ দিয়ে দিয়েছে। ইউমি মাছকেও দেখেন কি মাছ দিয়ে লিখেছে আপনাকে কনফিউজ করার জন্যে। এরপর আছে ওকানেগা সুকুশি শিকা আরিমাসেন, ওকানেগা সুকুশি শিকা আরিমাসেন। দেখেন এই যে এখানে গ্রামার একটা আছে, শিকা, শিকা অর্থ হচ্ছে অনলি, এবং এর সাথে নেগেটিভ বসে, ভার্বটাকে নেগেটিভ করে দেওয়া হয়, এই কারণে আরিমাসকে আরিমাসেন, মানে খুব বেশি টাকা নাই বলতেছে। এই শিকাটাকে যে অল্প যে টাকা আছে এটাকে আরেকভাবে লেখা যায় ওকানেগা সুকুশি দাকে আরিমাস, মানে অল্প টাকা আছে, এটা বলতেছে খুব বেশি টাকা নাই, খুব বেশি টাকা নাই সুকুশি শিকা আরিমাসেন। তাহলে এখানে হবে ওকানেগা সুকুশি শিকা আরিমাসেন, খুব বেশি টাকা নাই। তাহলে দেখেন এই সুকুশি, এই আপনার কনফিউজ করার জন্য কাঞ্জিগুলো সবগুলো কাঞ্জি নিয়ে এসেছে কাছাকাছি, এটা ছোট বোঝায়। হ্যাঁ সুকুশি, এই যে সঠিক উত্তর হবে তিন নাম্বার সুকুশি। দেখেন এই যে কনফিউজ করার জন্য টান একটা এইদিকে দিয়েছে, এটা এইদিকে দিয়েছে, একটা ডান সাইড থেকে একটা বাম সাইড থেকে। মানে আপনার সঠিক উত্তর কত নম্বর? এই যে তিন নাম্বার, এটা দাগানো লাগবে। দেখতে পারতেছেন, মানে আপনি কনফিউজ করার জন্য অপশনগুলো এইভাবে একটা আছে, সঠিক উত্তর হবে এই যেটা।
হ্যাঁ, এই কারণে আপনার স্পষ্ট ধারণা থাকা লাগবে। মানে এই যে এটা যে এইভাবে টানা আছে, এটা কি আপনি আগে কখনোই এতভাবে খেয়াল করেছেন এই অপশনটা দেখার আগে? এই কারণে আপনার এই টেস্টগুলো দরকার। যত সলভ করবেন তত ক্লিয়ার হবে, বুঝতে পারবেন যে ঘাটতিগুলো কোথায় আছে।